আমার কাছে প্রচুর সংখ্যক অভিভাবক এসে বলে তাদের ছেলে বা মেয়ে অঙ্কে ভীষণ কাঁচা, অঙ্কের জন্য মাথায় খাটায় না, অঙ্ক করতেই চায় না, অঙ্কের কথা শুনলেই প্রসঙ্গ এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, অঙ্ক দেখলেই ভয় পাচ্ছে, দিনে দিনে অঙ্কে দুর্বল হয়ে যাচ্ছে, অঙ্ক পরীক্ষায় ফেল করার সম্ভাবনা আছে। টিচাররা বলে দিয়েছেন অঙ্কে ওর পক্ষে বেশি দূর এগোনো সম্ভবই না। এই অবস্থায় আমার কি করণীয়? এ ধরনের লক্ষণ কোনো ছাত্র বা ছাত্রীর মধ্যে থাকলে অবশ্যই বুঝতে হবে ওই ছাত্র বা ছাত্রীটির mathphobia রয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, mathphobia, যেটাকে আমরা বাংলায় বলি গণিত ভীতি। বেশিরভাগ বিদ্যালয় ছাত্রছাত্রীদের একটি জ্বলন্ত সমস্যা। mathphobia থাকলে একজন ছাত্র বা ছাত্রীর পক্ষে অঙ্ক বিষয়টা ঠিকঠাকভাবে বোঝা বা শেখা প্রায় অসম্ভব। আজকের ভিডিওতে একজন ছাত্র বা ছাত্রীর ম্যাথফোবিয়ায় আক্রান্ত হওয়ার মূল কারণগুলি নিয়ে ডিটেলস আলোচনা করব। সমস্ত বিদ্যালয় ছাত্রছাত্রীদের গণিতমুখী করে তোলার স্বার্থে আমি সবাইকে এই ভিডিওটি অন্তত একবার মন দিয়ে দেখবার জন্য অনুরোধ করব। গণিতে ভয়ের সূত্রপাত সাধারণত স্কুলে প্রবেশের পর থেকেই হয়ে থাকে। অনেক সময় শিক্ষক ও অভিভাবকরা তাদের নিজেদের উদ্বেগ ছোটদের মধ্যেও ছড়িয়ে দেন। বেশিরভাগ সময় তারা গণিতকে শিশুদের সামনে বিভীষিকার উদাহরণ হিসাবে উপস্থাপন করেন। এই কারণে শিশুদের মনে একটা নেতিবাচক ধারণা গেঁথে যায়। গণিতের প্রতি তাদের এমন ভয় থাকে বলেই গাণিতিক সমস্যা সমাধানের দক্ষতাও কমে যায়। গণিত ভীতির কারণে ছাত্রদের ব্রেনের ওয়ার্কিং মেমোরি যেটা রয়েছে, গণিত নিয়ে সেটি নেতিবাচক চিন্তা বেশি করতে থাকে। ফলে গাণিতিক সমস্যা সমাধানের সময় সব যেন তালগোল পাকিয়ে যায়। শিশুরা যখন দেখে একজন প্রাপ্তবয়স্ক মানুষ অঙ্ক নিয়ে ভীষণ উদ্বিগ্ন, তখন তারাও ভয় পেতে শুরু করে।
ফলে যেসব শিক্ষক অঙ্ক করাতে গিয়ে অনেক বেশি উত্তেজিত হয়ে পড়েন, তারা শিক্ষার্থীদের মধ্যে ভীতি ছড়িয়ে দেন। এভাবে গণিতের ভয় একটা চক্রের মধ্যে আটকে যায়। গণিতের ভয় থেকেই অনেকে গণিত এড়িয়ে চলে, ফলে গণিতে তারা ক্রমশ দুর্বল থেকে দুর্বলতর হয়। সেই দুর্বলতার কারণে তারা গাণিতিক সমস্যা সহজে সমাধান করতেই পারে না, ফলে ভয়ের মাত্রা আরো বেড়ে যায়। যারা গণিতকে ভয় পান তাদের মধ্যে একটা বদ্ধমূল ধারণা রয়েছে যে তারা গণিতে খারাপ। বেশিরভাগ ক্ষেত্রে তাদের গণিতে দুর্বলতার পেছনে মূল কারণই থাকে এই ভীতি। গবেষণায় দেখা গেছে যে বিশ্বের প্রায় 80% দেশের মেয়েরা ছেলেদের তুলনায় বেশি অঙ্কভীতিতে ভোগে। এর পেছনে মেয়েরা গণিতে কম দক্ষ এই টাইপের বস্তা পচা মানসিকতাও অনেকাংশে দায়ী। তাদের সেলফ কনফিডেন্স তৈরি হয় না। মনোরোগবিদদের মতে মানুষ যখন কোনো কিছু নিয়ে শঙ্কিত থাকে তখন তাদের উপস্থিত বুদ্ধিতে টান পড়ে। কঠিন বুদ্ধিবৃদ্ধিক কাজ যেগুলোতে বুদ্ধি লাগে সেই সংক্রান্ত সমস্যাগুলির সমাধানে ক্ষণস্থায়ী স্মৃতিশক্তির ভূমিকা সবচেয়ে বেশি। গণিত সমাধানের ক্ষেত্রে মানুষের মস্তিষ্কের এই ওয়ার্কিং মেমোরির অংশটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। তাই শুরুতেই কেউ যদি ভয় পেয়ে যান তাহলে এই ক্ষণস্থায়ী স্মৃতির অনেকটাই নেতিবাচকতা আর প্রতিক্রিয়া দেওয়ার কাজেই ব্যস্ত হয়ে পড়ে। গাণিতিক সমস্যা মোকাবিলা করার জন্য খুব সামান্যই অবশিষ্ট থাকে। দ্বিতীয়ত বলবো, অঙ্ক বিষয়টি সম্পূর্ণ যুক্তি নির্ভর, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ছাত্রছাত্রীদের যুক্তি নির্ভর গণিত চর্চার পরিবর্তে অঙ্কে ভালো নম্বর পাওয়ার সহজ উপায় খুঁজতে শেখানো হয়। ফলে যা হওয়ার তাই হয়, ছাত্রছাত্রীদের গণিতের উপর স্পষ্ট ধারণা তৈরি হয় না। স্বাভাবিকভাবেই অঙ্কের আননোন প্রবলেম সলভ করতে ওই ছাত্রছাত্রীদের অসুবিধা হতে শুরু করে। দীর্ঘদিন এইভাবে চলতে থাকলে ওই ছাত্র বা ছাত্রীটির গণিতের প্রতি ক্রমশ ভীতি আসতে শুরু করে। তৃতীয়ত বলবো, অঙ্ক ঠিকঠাক বুঝতে না পেরে অনেক সময় ছাত্রছাত্রীরা কি করে, বিভিন্ন প্রয়োজনীয় অঙ্কের সমাধান মুখস্থ করতে শুরু করে। ফলে অঙ্ক শিক্ষা তার কাছে স্মৃতি নির্ভর হয়ে ওঠে। যেহেতু অঙ্ক বিষয়টি যুক্তি নির্ভর, ওই ছাত্র বা ছাত্রীটি বেশিরভাগ এক্সারসাইজের অঙ্ক কষতে অসমর্থ হয়। ফলে আত্মবিশ্বাস ও সৃজনশীলতার বড্ড অভাব দেখা যায়। এইভাবে যদি দীর্ঘদিন চলে তাহলে ওই ছাত্র বা ছাত্রীটির গণিতের প্রতি আকর্ষণ ধীরে ধীরে কমে যেতে থাকে। চতুর্থত বলবো সেলফ লার্নিং। হ্যাঁ, সেলফ লার্নিং, এটাই হলো গণিত শিক্ষার মূল স্তম্ভ। বর্তমানে বেশিরভাগ ছাত্রছাত্রীকে গণিত শেখানোর জন্য সকাল বিকাল ব্যস্ত রাখা হয়। ছাত্র বা ছাত্রীটি গণিত নিয়ে সত্যিই চিন্তা ভাবনা করছে কিনা তা আমরা খেয়ালই রাখছি না। সেলফ লার্নিং কম থাকলে ওই ছাত্র বা ছাত্রীটির গণিত নিয়ে আত্মবিশ্বাস ও সৃজনশীলতার অভাব দেখা যায়। এইভাবে দীর্ঘদিন চলতে থাকলে গণিতের প্রতি উদ্বিগ্নতা ক্রমশ বাড়তে থাকে। পঞ্চমত বলবো, অনেক সময় ছাত্র বা ছাত্রী অঙ্ক না পারলে অভিভাবক বা শিক্ষক বকাঝকা করে থাকেন। কেউ কেউ আবার এমনও বলে থাকেন, ফাঁকিবাজ কোথাকার, তোর দ্বারা কিচ্ছু হবে না, পড়াশোনা ছেড়ে ঘাস কাটকে যা, ইত্যাদি ইত্যাদি। এছাড়াও আরো বিভিন্ন রকম অপমান সূচক কথা রয়েছে। এর ফলে কি হয়, ওই ছাত্র বা ছাত্রীটির অঙ্কের প্রতি ভালোবাসাই নষ্ট হয়ে যায়। এক সময় তার আত্মবিশ্বাস তলানিতে গিয়ে ঠেকে। ছাত্র বা ছাত্রীর সঙ্গে এই ধরনের ঘটনা ক্রমশ ঘটতে থাকলে একসময় ওই ছাত্র বা ছাত্রীটির গণিতের প্রতি ভীতি চলে আসার প্রবল সম্ভাবনা থাকে। ষষ্ঠত বলবো, বেশিরভাগ ক্ষেত্রে আমরা আমাদের বাচ্চাদের সকালে বিকেলে অঙ্ক সহ অন্যান্য বিষয়ে পড়াশোনায় ব্যস্ত রাখার চেষ্টা করি। এর ফলে বাচ্চাটি খেলাধুলা বা শরীরচর্চার কোনো সুযোগ পাচ্ছে না। ফলে বাচ্চাটির মস্তিষ্কের বিকাশ ঠিকঠাকভাবে হচ্ছে না।
স্বাভাবিকভাবেই বাচ্চাটির গণিত নিয়ে চিন্তা ভাবনা করার যে শক্তি সেটাই কমে যাচ্ছে, ঠিকঠাক বিকাশ হচ্ছে না, যার পরিণতি গণিতের প্রতি ভয়। অতএব বাচ্চার খেলাধুলা বা শরীরচর্চা না করার সঙ্গে গণিত ভীতির সরাসরি সম্পর্ক রয়েছে। সপ্তমত বলবো, একজন অভিভাবক বা অঙ্কের শিক্ষক তার ছাত্র বা ছাত্রীকে যখন অঙ্ক শেখাবে তখন অবশ্যই ছাত্রদের আনন্দের সঙ্গে পড়াবে, উদাহরণ দিয়ে দিয়ে পড়াবে, সহজ সরল প্রাঞ্জল ভাষায় পড়াবে, প্রশ্ন করার সুযোগ দেবে, গণিত নিয়ে ভাবতে শেখাবে। অভিভাবক বা অঙ্কের শিক্ষক এই কাজগুলো ঠিকঠাক করলে ওই ছাত্র বা ছাত্রীটির গণিতের প্রতি ভীতি আসতেই পারে না। দীর্ঘদিন গণিত শিক্ষাদানের সঙ্গে যুক্ত থাকার সুবাদে আমার মনে হয়েছে স্রেফ তিনটে জায়গা আপনি আপনার বাচ্চার জন্য খেয়াল রাখুন। ট্রেন্ড ম্যাথমেটিক্স টিচার আপনার বাচ্চার আছে কিনা, তার সেলফ লার্নিং ঠিকঠাক হচ্ছে কিনা, তার কনফিডেন্স লেভেল কতটুকু আছে সেটা দেখুন। যদি এই তিনটে আপনার বাচ্চার ঠিকঠাক থাকে তাহলে আমি কথা দিচ্ছি সেই বাচ্চাটি গণিত ভীতিতে কখনোই পড়বে না। গণিতের প্রতি তার আকর্ষণ ক্রমশ বাড়তে থাকবে, দিনে দিনে বাড়তে থাকবে। গণিত আমাদের সম্পদ। আমাদের দেশের উন্নতিতে প্রচুর প্রচুর গণিত জানা লোকের দরকার। তাই প্রত্যেকটি বাচ্চার গণিত শেখার অধিকার রয়েছে। যদি সব ঠিকঠাক থাকে তাহলে প্রত্যেকটি বাচ্চা গণিতে দক্ষ হবে, এই আশা রেখে আজকের ভিডিওটি আমি শেষ করছি।